এটি dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মানুষজন ত্রাণ সহায়তা নিয়ে আসতেছে, যে যেভাবে পারতেছে, কেউ প্রাইভেট কার, কেউ কেউ রিক্সাতে করে, যে যেভাবে পারছে আসলে ত্রাণ নিয়ে আসতেছে। এটি হচ্ছে খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, মৌলভীবাজার সহ দেশের 10টি জেলায় যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যার ফলে দুর্গত মানুষের সহায়তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৃহস্পতিবার গণত্রাণ সহায়তা কার্যক্রমের আহ্বান জানিয়েছিল। এর প্রেক্ষিতে তারা হচ্ছে গতকালকেও ত্রাণ কার্যক্রম সংগ্রহ করেছে, ত্রাণ সহায়তা। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন টিএসসি থেকে মানুষজন ভ্যান, রিক্সা, প্রাইভেট কার, যে যা পারছে তাই নিয়ে আসছে। সাধারণ মানুষজন গাড়িতে করে বিভিন্ন সামগ্রী নিয়ে আসছে, পানি, বিস্কিট, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই জায়গাতে হচ্ছে ত্রাণ সহায়তার নগদ অর্থ কার্যক্রম এখানে। Thank you, thank you. হ্যাঁ, এই জায়গাতে হচ্ছে নগদ সহায়তা কার্যক্রম, লোকজন যে যত পারছে তাই আসলে নগদ সহায়তা করছে। আর যারা হচ্ছে বিভিন্ন সামগ্রী নিয়ে আসছে তারা তো দেখতেই পাচ্ছেন। সকাল থেকেই কিন্তু এই কার্যক্রম শুরু হয়েছে। গতকালকেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভলান্টিয়ার যারা আছে তারা এসব সংগ্রহ করেছে। টিএসসির ভেতরে ভলান্টিয়াররা এটা যারা ত্রাণ সামগ্রীর গুছাচ্ছেন, আর বাইরে থেকে হচ্ছে যে যা নিয়ে আসছে আপনারা তা দেখতে পাচ্ছেন। এই যে ভ্যানে করে নিয়ে আসছে, এই যে একটা আমরা সামনে ভ্যান গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িতেও নিশ্চয়ই ত্রাণ সহায়তা আছে। আসলে এটা একটা অভূতপূর্ব সিচুয়েশন, এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব। সাধারণ মানুষ এরকম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হচ্ছে মানুষের সহায়তায়, বন্যা দুর্গত মানুষের সহায়তায়, মানুষের বিপদে পাশে দাঁড়ায়। এটি তার আজ আপনারা তার জ্বলন্ত প্রমাণ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
এই যে
দয়া করে বাইকের পিছনে যান, বাইকের পিছনে যাই, কেউ রাস্তায় দাঁড়াবেন না, কেউ রাস্তায় দাঁড়াবেন না।
আজ 23 আগস্ট এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গণত্রাণ সহায়তা কার্যক্রম যে অংশ, সেই অংশই আপনারা দেখতে পাচ্ছেন dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে।
সবাই রাস্তাটা ফাঁকা করেন, রাস্তাটা ফাঁকা করেন, আমাদের হেল্প করেন ভাই।